আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র, মারাত্মক মন্ত্র যেগুলো দেওয়া হয়েছে, প্রয়োগ করতে গিয়ে যদি কোনো ব্যাঘাত ঘটে অথবা কোনো ক্ষতির সম্মুখীন হন, তো আমি Shainal Shah দায়ী থাকিব না। নিবেদন করি যে তান্ত্রিক গুরুর সঙ্গ নিয়ে প্রয়োগ করবেন। তো আমার চ্যানেলে যেগুলো দেওয়া হয়েছে কারো ক্ষতি সাধন করার জন্য নয়, যে শিক্ষামূলক দেওয়া হয়েছে শিক্ষা করার জন্য। আজকের ভিডিও নিয়ে এসেছি যে ছোটো বাচ্চাদের পড়াশোনায় মন থাকে না এবং ছোটো বাচ্চাদের পড়াশোনা মনে থাকে না। তো আজকে যে 10টি টিপস নিয়ে এসেছি, 10টি বলবো আমি জিনিস, ওই 10টি পালন করে চলবেন এবং একটি তন্ত্র বলবো, ওই তন্ত্র করবেন এবং যে 10টি নিয়ম, ওই 10টি নিয়ম মেনে চলবেন। দেখবেন বাচ্চাদের পড়াশোনা মনে থাকবে এবং তাদের পড়াশোনায় তাদের আগ্রহী থাকবে। তো আমি যেটি টোটকা বলবো ওইটা আমি লাস্টে আমি ওই টোটকা বলবো। প্রথমে আমি কি কি করবেন আমি ওইটা বলে দিই, আর টোটকা কী হিসাবে করবেন আমি ওইটাও বলে দেবো। তো যদি কোনো বাচ্চা 30 মিনিট যদি সে যদি পড়াশোনায় বসে, তো 5 মিনিট তাকে রেস্ট দেবেন। ছোটো বাচ্চা যদি থাকে, আর যদি বড় স্টুডেন্ট যে ছাত্র যদি বড় থাকে, তো তারা কিন্তু নিজেই বুঝে নেন, তো ওই হিসাবে করবেন। যে 5 মিনিট রেস্ট করবেন। আর যদি বাচ্চা দুইটা থাকে, তো একজন অন্যজনকে শেখানোর চেষ্টা করবে। তো 3 নম্বর হচ্ছে পড়ায় বসার আগে মেডিটেশন 10 মিনিট করবেন, যে বসে শ্বাস প্রশ্বাসে ধ্যান দেবেন এবং নির্জন স্থানে বসে ধ্যান করবেন। এবং যদি ছোটো বাচ্চা থাকে, তাদের মা বাবায় ওইটা কথা বলতে হবে যে আমার বাচ্চা সব পড়াশোনা পারে, যে কখনো বৃথা যায় না, সব পড়াশোনা তারা মুখস্থ রাখতে পারে এবং তাদের সামনে প্রচার করবেন যে আমাদের বাচ্চা পড়াশোনা মনে রাখতে পারে। পড়াত বসুক চাহে না বসুক, সময় মতো ঘুমাতে হবে এবং সময় মতো ঘুম থেকে উঠতে হবে। পড়ার রুম যেন অন্ধকার থাকে এবং তারা যেই জায়গায় পড়াতে বসবে তাদের মাথার নিচে যেন বাল্ব থাকে, যে পড়াশোনার যে আলো তাদের উপরে, মাথার উপরে নয়, যে তাদের মাথার নিচে বাল্ব থাকে। রুম নির্জন রাখবেন, যে কোনো চেঁচামেচি শোনা না যায়। রুম পুরোপুরি নির্জন রেখে বাচ্চাদেরকে পড়ায় বসাবেন। পড়ায় বসার আগে আহার করবেন না, অথবা পড়ায় বসার আগে বুকা নিয়ে বসবেন না। ভুক লেগেছে যদি ওই রকম যদি হয়, তখনও বসবেন না, আর আহার খেয়ে বসবেন না। তো আগে আহার করে নেবেন অথবা পরে আহার করবেন। তো ভুক নিয়ে পড়াতে বসবেন না, পড়াশোনা এরাই থাকবে না। আর বেশি যদি ভুক লেগে থাকে আর যদি পড়াতে যদি বসেন, মন থাকবে না। তো ওইটা কিন্তু আপনার বাচ্চার ওইটা কিন্তু পড়া তাদের মনে থাকবে না। তো আসেন আমি তন্ত্র যেটি টোটকা যেটি বললাম যে দেব, ওইটা টোটকা শুনে নেন। যে একটি কি কয়েন 7টি নিয়ে নেবেন, নিয়ে সাদা সাল্লু আনবেন, একটি পান আনবেন, লং আনবেন, এনে ওই লাল সাল্লুতে রেখে তার মাথার ডান দিক থেকে ঘুরিয়ে যদি তিন রাস্তায় ফেলে দেন, তো বাচ্চা পড়াশোনায় তাদের মন থাকবে। যে যখন ওইটা ফেলে আসবেন তখন কিন্তু পিছনের দিকে তাকাবেন না, পিছনের দিকে তাকালে হবে না। তো আজকের টোটকা এটুকু, যে তন্ত্র এটুকু। তো পরবর্তীতে তন্ত্রমন্ত্র শেখার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন।